হ্যাঁ, কি অবস্থা সবার? সবাই অবশ্যই ভালো আছেন। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো হৃদিকা আর সানভীর, বসুন্ধরা গ্রুপের ছেলে সানভীর, ওনার সাথে প্রায় এক বছর যাবৎ হৃদিকার সম্পর্ক এবং তাদের যে সম্পর্কটা হয়, একটা মডেলিং করতে যেয়ে হৃদিকা মডেলিং করতে যায়, তখন তার সাথে কথা হয়, দেখা হয় এবং দেখা হওয়ার পরে তাদের মধ্যে কথাবার্তা চলে এবং তারা প্রায় এক বছর যাবৎ তাদের সম্পর্ক চলছে উনি বললো আর কি। এবং এর মধ্যে তাদের মধ্যে গুড আন্ডারস্ট্যান্ডিং হয়ে যায় এবং হৃদিকা এখন যে প্রশ্নটা করছে তাদের মধ্যে মেলামেশা হয়েছে একাধিকবার। এখানে সাংবাদিকরা বলেছে যে আপনার সাথে সম্পর্কটা হলো কি হবে, তখন সে বলল যে যখন সে একটা মডেলিং এ গিয়েছিল এবং মডেলিং করার সময় তার সাথে পরিচয়, এবং সে কিন্তু জানতো না সে বসুন্ধরা গ্রুপের ছেলে। যাই হোক, এখন যে ব্যাপারটা এখন হৃদিকা ক্লেম করতেছে যে তার সানভীরের বাচ্চা তার পেটে অলরেডি পাঁচ মাস হয়ে গেছে এবং যেটা সানভীর গ্রহণ করতে চাচ্ছে না এবং তাকে মানছে না এবং তাকে বাদ দিয়ে অন্য মেয়েদের সাথে সে মেলামেশা করছে। সানভীরের ব্যাপারটা বের হওয়ার আগে আমরা কিছু ইন্টারভিউ দেখেছিলাম, উনি কি বলেছিল, ওনার যে ওনাকে যে বিয়ে করবে কিংবা উনি যাকে বিয়ে করবে তার ইনকাম দশ লাখ টাকা থাকতে হবে, কারণ তার টাকা দরকার এবং সে ভালো মানুষকে বিয়ে করতে চায় না, সে খারাপ লোককে পছন্দ করে। এতে করে বোঝা যাচ্ছে যে সানভীর খারাপ মানুষ এবং তার সাথে সে মেলামেশা করেছে, তাকে সে পছন্দ করেছে। এটা কি টাকার জন্যই করেছে? সে অনেক টাকার মালিক এবং টাকার লোভে তার সাথে সে এনজয় করেছে, তার সাথে শারীরিক সম্পর্ক করেছে। এখন যে পেটের বাচ্চাটা আছে আদৌ কি সানভীরের বাচ্চা না এটা অন্য কারো বাচ্চা? উনি কিন্তু অলরেডি সে বলতেছে যে এটা সানভীরের বাচ্চা এবং সানভীরের ফ্যামিলির সাথে তাদের তার কথা হয়েছে এবং সানভীরের মাও কিন্তু তাকে সাদা একটা কাগজে সাইন দিয়ে রেখেছে এবং তাকে বলেছে যে আপনি এই ব্যাপারে কথা, তুমি আর এই ব্যাপারে কোনো কথা বলবে না। সানভীর সাথে কালকে কথা হয়েছে, হৃদিকার সে স্বাভাবিক কথা বলেছে এবং তার কাছে সময়ও চেয়েছে দুই দিন। আসলে এই যে সানভীর আর হৃদিকা এবং এই হৃদিকা নামের মেয়েগুলা প্রায় দেখবেন এই ধরনের সমস্যাগুলো হয় এবং করে থাকে। এর আগে যেমন মুনিয়া ছিল, সানভীরের ভাইয়ের সাথে সম্পর্ক ছিল এবং ওইটা কি হয়েছে ওইটা কিন্তু লাস্টে ঠান্ডা হয়ে গেল। এই যে ব্যাপারটা দেখছেন এটাও কিন্তু বেশ কয়েকদিন ট্রেন্ডিং এ থাকবে। ট্রেন্ডিং এ থাকার পর হঠাৎ করে দেখবেন এটা কোনো নিউজ নেই। এতে কি বোঝা যাচ্ছে, যারা হৃদিকা নামের অসংখ্য মেয়ে, এটা কিন্তু অহরহ হচ্ছে। আমরা শুধু বসুন্ধরা গ্রুপের ছেলে অথবা যমুনা গ্রুপের ছেলে অথবা আরো যত হাই সোসাইটির যারা আছে তাদেরগুলো দেখে দেখে আমরা ভাবি যা না জানি কি হয়েছে, এগুলো কিন্তু অহরহ হচ্ছে। যেমন আমাদের নিম্ন শ্রেণীর একটা আমাদের বুয়া, কাজের বুয়া, সেও কিন্তু এই রকমের সোসাইটির সাথে মিশছে এবং আমি দেখছি যে তারা একসাথে থাকছে, বিয়ে করে নেই, কিন্তু বাচ্চাও পেটে এসে পড়ছে এবং তারা বিয়ে করেনি। এবং এইটা নিয়ে আবার আমরা বিচার সালিশও করি পঞ্চায়েতে, আমাদের লোকাল যে এরিয়াগুলো রয়েছে এখানকার যারা মাতবার রয়েছে তারা কিন্তু এগুলো নিয়ে আবার আমরা, তারাও কিন্তু এগুলো নিয়ে আবার বিচার সালিশ করছে। তাহলে কি এরা উচ্চ লেভেল থেকে শুরু করে নিম্ন লেভেলেও কিন্তু এগুলো এখন হচ্ছে। বাংলাদেশ এখন বাংলাদেশ নেই, বাংলাদেশ ইউএসএ ফলো করতেছে। সুতরাং এটা একটা স্বাভাবিক ব্যাপার। তারপরে আমরা চাচ্ছি যে হৃদিকা এবং সানভীরের সাথে যদি আদৌ কোনো কিছু হয়ে থাকে এটার মীমাংসা আসা উচিত। এবং এটা আসলে যদি আদৌ হয়, এটা কি আদৌ সানভীরের বাচ্চা নাকি অন্য কারো বাচ্চা? দর্শক আপনারা কি ভাবছেন এবং কি বলছেন, আদৌ কি হতে পারে এই হৃদিকার সাথে সানভীরের একটা সম্পর্ক হতে পারে, আপনারা কি ভাবছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।